chepa shutki vaji তো আপনারা অনেকেই অনেকভাবে খেয়েছেন, তবে আজকে আমি যেভাবে চ্যাপা শুটকি ভাজিটা দেখাবো এইভাবে একবার চ্যাপা শুটকি ভাজি বানিয়ে খেলে বারবারই খেতে চাইবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি chepa shutki vaji করব, এই জন্য আমি এখানে কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি কিছু রসুন কুচি, আর নিয়েছি চারটা চ্যাপা শুটকি ভালো করে ধুয়ে পরিষ্কার করে, আর নিয়েছি কিছু কাঁচামরিচ কুচি করে, আর নিয়েছি দুটো টমেটো কুচি করে। তো এখন আমি চ্যাপা শুটকিগুলো ভাজি করব। এই জন্য শুরুতে চুলা একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হওয়ার পর প্রথমে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণ রসুন কুচি ও কাঁচামরিচের ফালি। তো সবগুলো দেওয়ার পর আমি একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এখন আমি মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, তিন চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আর এই চ্যাপা শুটকি ভাজিটাতে কিন্তু মরিচের পরিমাণটা একটু বেশি দিলেই খেতে বেশি ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো সবগুলো মশলাই দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মশলাটা কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু টমেটো কুচি। আর এই চ্যাপা শুটকি ভাজিটায় টমেটো কুচিটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো টমেটো কুচিটা দেওয়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব ঝোলের জন্য পানি। তো এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো পানিটা দেওয়ার পর আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো পানিটা কম মনে হয়েছে, এই জন্য আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো সবগুলো পানি দেওয়া হয়ে গেছে, এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে এখন আমি দিয়ে দিব আগে থেকেই ধুয়ে রাখা চ্যাপা শুটকিগুলো। তো চ্যাপা শুটকিগুলো দিয়ে এখন আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে চ্যাপা শুটকিটা সিদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরেই চ্যাপা শুটকিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চ্যাপা শুটকির গা থেকে চ্যাপা শুটকির কাঁটাগুলো আলাদা করে নিব, আর সবগুলো কাঁটাই আলাদা করে নিব। চ্যাপা শুটকির কাঁটা থাকলে কিন্তু খাওয়ার সময় আবার অনেক সময় গলায় বাঁধে। তো আমি একটা চামচ দিয়ে খুব ভালো করে চ্যাপা শুটকির কাঁটাগুলো আলাদা করে নিচ্ছিলাম। তো সবগুলো শুটকির কাঁটাই তুলে নিয়েছি। তো এখন আমি শুটকির কাঁটাগুলো ফেলে দিব। তো এখন আমি চ্যাপা শুটকি ভাজিটা খুব ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে পেঁয়াজ, রসুন ও টমেটোটা একদম গলে যায়। তো এরপর আমি ঢাকনা দিয়ে আবার একটু ঢেকে দিলাম, আর ঢাকনাটা উঠিয়ে শুধু একটু নেড়ে চেড়ে দিচ্ছি মাঝে মধ্যে। তো কিছুক্ষণ পর দেখুন চ্যাপা শুটকি ভাজির উপরে তেলটা সুন্দর ভেসে উঠেছে আর ঝোলটাও কিন্তু শুকিয়ে গেছে। তো আপনারা যারা একটু ঝোল ঝোল চ্যাপা শুটকির ভাজি খেতে পছন্দ করেন এই অবস্থায় নামিয়ে নিতে পারেন। তো আমি ঝোলটা একটু শুকিয়েই নামাবো। তো আমি শুধু একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচ দিক দিয়ে আবার না লেগে যায়। এই চ্যাপা শুটকি ভাজিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। তো আমার চ্যাপা শুটকি ভাজিটা হয়ে গেছে। তো আপনারাই দেখুন আমার চ্যাপা শুটকি ভাজিটা কেমন হয়েছে। তো আশা করছি আজকের এই চ্যাপা শুটকি ভাজির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে কিন্তু পেজটাতে অবশ্যই ফলো দিবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।